আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার একটি সবজি ভাজি রেসিপি। এই সবজি ভাজিটা খেতে ভীষণ রকমের মজা হয়। তাছাড়া এই সবজি ভাজিটা আপনারা গরম ভাত এমনকি রুটি পরোটার সাথেও খেতে পারেন। চিচিঙ্গা দিয়ে ডিম ভাজি ভীষণ মজার এই রেসিপিটি তৈরি করার পাশাপাশি আমি আপনাদের সাথে আলোচনা করব যে চিচিঙ্গা খাওয়ার উপকারিতা সম্পর্কে। প্রথমে একটি কড়াইতে তেল গরম করে দিয়ে দিব কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। আমি হাফ কেজি পরিমাণ চিচিঙ্গা ভাজি করব, আর সেই চিচিঙ্গা ভাজিতে আমি এখানে একটা ডিম ব্যবহার করব। কুচি নরম হয়ে আসলে আমি সুন্দর একটা কালারের জন্য এখানে অ্যাড করে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। আরে লবণ হলুদ পেঁয়াজগুলো নেড়েচেড়ে মিশিয়ে নিব। করে হলুদের মাঝে যে কাঁচা একটা ফ্লেভার থাকে সেটা আর থাকবে না, তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন মশলাটা পুড়ে না যায়। এবারে হালকা আঁচে মশলাটাকে তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিতে হবে। এখানে হাফ কেজি পরিমাণ চিচিঙ্গা খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে একটি স্ট্রেনারে রেখে দিয়েছি যেন চিচিঙ্গার মাঝে কোনো পরিমাণ পানি না থাকে। এবারে চিচিঙ্গাগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ভাজিটা হতে থাক। আর এ পর্যায়ে চলুন আমরা জেনে নেই চিচিঙ্গা খাওয়ার উপকারিতা সম্পর্কে। চিচিঙ্গা আমাদের দেশে একটি জনপ্রিয় ও পুষ্টিকর সবজি। এটি শুধু সুস্বাদুই নয়, স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। চিচিঙ্গা খাওয়ার অনেক উপকারিতা রয়েছে। চিচিঙ্গায় উপস্থিত রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা কোষ্ঠকাঠিন্যতা দূর করে এবং হজম শক্তি বৃদ্ধি করে থাকে। শরীর থেকে টক্সিন বের করে রক্ত পরিষ্কার রাখতে সাহায্য করে, অর্থাৎ চিচিঙ্গা রক্ত পরিষ্কার করে। তাই আমরা অবশ্যই আমাদের খাদ্য তালিকায় চিচিঙ্গা অন্তর্ভুক্ত রাখবো। তাছাড়া চিচিঙ্গার মাঝে শর্করার মাত্রা কমানোর ক্ষমতা রয়েছে, তাই যারা ডায়াবেটিক্স রোগী আছেন তাদের জন্য এই খাবারটা খুবই উপকারী। কোলেস্টেরলের পরিমাণ খুবই কম, অর্থাৎ হৃৎপিণ্ডের জন্য এটা খুবই উপকারী। প্রচুর পরিমাণের ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ এই সবজিটি ওজন কমাতে সাহায্য করে, কেননা সবজিতে ক্যালোরির পরিমাণ খুবই কম। উপস্থিত রয়েছে প্রচুর পরিমাণের ভিটামিন সি, যা ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। আরও রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা চুল ঝরা কমাতে সাহায্য করে। গরমকালের জন্য খুবই উপকারী ও গুরুত্বপূর্ণ একটি সবজি হলো এই চিচিঙ্গা, কেননা এই চিচিঙ্গা খেলে গরমকালে শরীর ঠান্ডা থাকে, অর্থাৎ চিচিঙ্গা শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে। বন্ধুরা, এই সকল দিক বিবেচনায় আমাদের অবশ্যই উচিত যে আমাদের খাদ্য তালিকায় আমরা চিচিঙ্গা অন্তর্ভুক্ত রাখবো। প্রতিনিয়ত কম বেশি হলেও আমরা চিচিঙ্গা খাবো। আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে আমার চিচিঙ্গাটা মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি অ্যাড করে দিব ঝালের জন্য মরিচ কুচি। এখানে আমি ব্যবহার করেছি চার থেকে পাঁচটি কাঁচামরিচ কুচি। পর্যায়ে আমরা এখানে অ্যাড করে দিব একটা ডিম। ডিমের পরিমাণটা আপনারা বাড়িয়েও দিতে পারেন, তবে হাফ কেজি চিচিঙ্গার জন্য একটা ডিমই যথেষ্ট। এবারে ডিমটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন চিচিঙ্গার সাথে ডিমটাকে একটু নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে অল্প সময় পরিমাণ আমরা ভেজে নিব। শুধুমাত্র এই একটা ডিম ব্যবহারের জন্য চিচিঙ্গার টেস্ট একদম এক লেভেল উপরে চলে যায়। বন্ধুরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।